আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা আলোচনা করব উপসর্গ। তো উপসর্গ যে টপিকটা রয়েছে সেটা যারা HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট যা অ্যাডমিশনে পরীক্ষা দেওয়া। অর্থাৎ উপসর্গ থেকে অ্যাডমিশনের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন আসতে দেখা যায় এবং কোশ্চেন মূলত একটা, দুইটা বা তিনটা টাইপের কোশ্চেন আসে উপসর্গ থেকে। আমরা সেগুলোই আজকে আলোচনা করবো এবং আজকের ক্লাসে স্পেশাল কিছু বিষয় থাকবে, সেগুলো শিখলে তোমরা অ্যাডমিশনের যে জটিল এবং টাইম কনজিউমিং যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা সহজে অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাস শুরু করে দিই। তো দেখো, আজকে আমরা কি আলোচনা করব? উপসর্গ। ওকে, তো উপসর্গটা কোথায় আলোচিত হয়? উপসর্গের শব্দ বা রূপতত্ত্বে, রাইট? শব্দ বা রূপতত্ত্বে আলোচনা আমি লিখে দিচ্ছি। উপসর্গটা আলোচিত হয় শব্দ বা রূপতত্ত্বে। ওকে, সো উপসর্গ শব্দ বা রূপতত্ত্বে আলোচিত হয়। এবং উপসর্গ মানে কি বলো? উপসর্গ মানে হচ্ছে প্রিফিক্স। ওকে, উপসর্গ মানে হচ্ছে প্রিফিক্স এবং উপসর্গটা শব্দ বা রূপতত্ত্বে আলোচিত হয়। দুটি ইনফরমেশন জানা রাখো, যে কোনো জায়গায় আসতেই পারে। বিশেষ করে উপসর্গ যে শব্দ রূপতত্ত্বে আলোচিত, এটা মনে রাখতে হবে। ওকে, আমরা ইংলিশে যে প্রিফিক্স পড়ি সেটাই হচ্ছে বাংলায় উপসর্গ, রাইট? তো দেখো, স্বাধীন পদরূপে ব্যবহৃত হয় কয়টি উপসর্গ? প্রথমেই কোশ্চেন, আমি কোশ্চেন দেওয়ার কারণ আছে, কারণ এটা ম্যাক্সিমাম টিচার পড়ায় না। সেটা হচ্ছে কি, স্বাধীন পদরূপে ব্যবহৃত। স্বাধীন পদরূপে বলতে আমি কি বোঝাচ্ছি? অর্থাৎ এটা উপসর্গের কাজটা কি? প্রিফিক্স, অর্থাৎ আগে বসে যে শব্দটা থাকে ওইটার সাথে কি নতুন একটা অর্থ দান করে, রাইট? এটা হচ্ছে উপসর্গের কাজ। তো বাট ওটা যদি স্বাধীন হয়, অর্থাৎ ও নিজেই যদি নিজের একটা কি অর্থ প্রকাশ করে, তাহলে সেটা হবে কি স্বাধীন উপসর্গ। এমন স্বাধীন উপসর্গ কয়টি রয়েছে বলো? কয়টি উপসর্গ রয়েছে? তিনটি। তাহলে স্বাধীন উপসর্গ রয়েছে কয়টি? তিনটি। আমি লিখছি, স্বাধীন উপসর্গ হচ্ছে তিনটি। ওকে, তিনটি কি কি ভাই বলি? স্বাধীন উপসর্গ হচ্ছে তিনটি। স্বাধীন কেন বলছি এটা তো ক্লিয়ার, রাইট? এখন দেখো, স্বাধীন উপসর্গ প্রথমটা হচ্ছে কি প্রতি। আমি সবগুলো লিখছি তারপরে বলতেছি। প্রতি, অতি, আর এটা হচ্ছে ইতি। প্রতি, অতি, ইতি। আচ্ছা দেখো, প্রতি, অতি, ইতি। প্রতি হচ্ছে একটা উপসর্গ, অতি হচ্ছে একটা উপসর্গ, ইতি হচ্ছে আরেকটি উপসর্গ। তো প্রতির একটা কিন্তু স্বাধীন একটা কি পদরূপ রয়েছে, রাইট? স্বাধীন একটা কি অর্থ রয়েছে, অতিরও সেম এবং ইতিরও সেম। ক্লিয়ার? তো প্রতি, অতি, ইতি, এই তিনটা হচ্ছে স্বাধীন পদরূপে ব্যবহৃত, অর্থাৎ স্বাধীন পদরূপে ব্যবহৃত হয় তিনটি উপসর্গ। এখন এখানে আরেকটা কাহিনী আছে, সেটা হচ্ছে প্রতি যে দেখতেছো না, এই প্রতি, এই প্রতির আবার দুইটা রূপ। এ উপসর্গের মতো কাজ করে ঠিক আছে, এ অনুসর্গের মতো কাজ করে। তাহলে প্রতি অনুসর্গ বলতে পারি, ওকে, প্রতিকে অনুসর্গ বলতে পারি। তো আমরা এটুকু জেনে রাখলাম। এখন আমরা আরেকটি মজার বিষয় আসি, সেটা হচ্ছে উপসর্গের, দেখো কি বলছে, উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে। এখন অর্থবাচকতা কি, অর্থদ্যোতকতা কি, আমি সহজ ভাষায় বলি দেখো। অর্থাৎ উপসর্গের কাজটা কি? উপসর্গ এই তিনটা যে আমি বললাম না, এই তিনটা বাদে হিসাব করো। উপসর্গ আসলে নিজস্ব কোনো অর্থ নেই, সেটা হচ্ছে কি অর্থবাচকতা নেই। হ্যাঁ, মানে নিজের কোনো অর্থ নাই, নিজে একটা অর্থ প্রকাশ করতে পারে না, বাট সে কোনো শব্দের আগে বসে নতুন অর্থ কি করতে পারে, তৈরি করতে পারে বা অর্থ প্রদানে সহায়তা করে। সেটার কি অর্থদ্যোতকতা আছে, কিন্তু অর্থ বাচকতা নেই। আমি যদি একটা উদাহরণ দিই তোমরা ক্লিয়ার হবে। দেখো, আমি একটা শব্দ লিখলাম হার। আমি একটা শব্দ লিখলাম হার, ওকে। এখন চিন্তা করো, এই হারের আগে আমি যদি বসাই প্রো, হারের আগে আমি যদি বসাই প্রো, তাহলে কি হবে? এটা প্রহার, রাইট? এখন হার মানে কি? গলার হার। আমি ধরো গলার হার বুঝাইলাম এখানে হার দ্বারা। প্রো উপসর্গ যুক্ত করে কি হলো? প্রহার মানে কি? পেটানো, মারা। হ্যাঁ, দেখো প্রোর কোনো অর্থ নাই, বাট হারের সাথে বৈশা অর্থ কি? দ্যোতকতা, অর্থাৎ অর্থ তৈরি করছে, নতুন অর্থদানে সহায়তা করছে। এটাই বলছে প্রো বসে কি হলো? প্রহার হলো। এখন আরেকটা যদি বলি বি, বি, হ্যাঁ, এখন কি হবে? বিহার, একটা স্থানের নাম হয়ে গেল। কি নতুন কিছু আসছে না? রাইট, এটাই। এখন যদি বলি সম, তাহলে কি হবে? দেখো সম, সমাহার, হ্যাঁ, সমহার, সমহার, সমান হারে। তো দেখো উপসর্গের কিন্তু অর্থবাচকতা নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে। অর্থাৎ উপসর্গ নিজের কোনো অর্থ নেই, বাট অর্থ দানে সহায়তা করে। কিভাবে সহায়তা করে আমরা দেখলাম। তো দেখো আমরা কি শিখলাম প্রথমে, দেখো উপসর্গের ইংলিশ হচ্ছে প্রিফিক্স। এটা কেন ইংলিশটা জানবো? কারণ আমরা ইংলিশে রিলেট করতে পারি, রাইট? এখন দেখো উপসর্গটা কোথায় আলোচিত হয়? চারটা যে ভাগ রয়েছে এর মধ্যে কোথায় আলোচিত হয়? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয় উপসর্গটা, এটা পরীক্ষায় আসে।
এখন আমরা যদি দেখি যে স্বাধীন পদরূপে ব্যবহৃত হয় কয়টি উপসর্গ? তিনটি উপসর্গ। কি কি? প্রতি, অতি, ইতি। এবং প্রতি কিন্তু অনুসর্গ হতে পারে। এরপরে আমরা দেখলাম কি অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে উপসর্গের, কিভাবে আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা দেখব উপসর্গের কাজ। সরি, এখানে একটু স্লাইড মিস্টেক হয়েছে, তো এটা এখানে হবে উপসর্গের কাজ। ওকে, সো উপসর্গের কাজ আমরা দেখব। দেখো উপসর্গের কাজ কি? নতুন অর্থবোধক শব্দ তৈরি করা। নতুন অর্থবোধক শব্দ তৈরি করা, নতুন অর্থবোধক শব্দ তৈরি। যেমন আমরা বলতে পারি, দেখো আমি বলি, আমি যে ভাত, ভাত থেকে আমি যদি প্র উপসর্গ বসাই তাহলে কি হবে? প্রভাত। নতুন অর্থবোধক একটা শব্দ তৈরি হলো না? ভাত কি আর প্রভাত কি আলাদা বিষয়, নতুন অর্থবোধক একটা শব্দ তৈরি হইল। এখন আবার অর্থের পরিপূর্ণতা দানেও কিন্তু উপসর্গটা ব্যবহৃত হয়। কিভাবে আমরা দেখো, পুষ্টি, পুষ্টিকে আমরা কি বলতে পারি? একটা পরিপূর্ণতা দান করলাম পুষ্টিটাকে, আর একটু গাঢ় করলাম। সো এখানে উপসর্গ কিভাবে? পরিপুষ্টি। অর্থের সম্প্রসারণ করতে কিভাবে? তাপ, তাপ, পরিতাপ, পরিতাপ, পরিতাপের বিষয় বা এটাই মানে বিষয়টা কি, অর্থের একটা সম্প্রসারণ আনলাম, সংকোচন আনতে পারবো। সংকোচনটা কি? কাজ অকাজ, এরকম এটা দিতে পারে। আমি কাজ অকাজে লিখতেছি, কাজ অকাজ। সো কি হলো? অর্থের সংকোচন, অর্থের পরিবর্তন কিন্তু হতে পারে। কীভাবে অর্থের পরিবর্তন আনতে পারি? দেখো, গমন মানে যাওয়া, আগমন, গমন আগমন, আগমন। ওকে, দেখো গমন একটা অর্থের একটা পরিবর্তন আসছে কিন্তু, গমন এবং আগমন। তাহলে দেখো আমরা কি দেখলাম? উপসর্গের কাজটা দেখলাম। মানে ভাই এগুলা কি শেখানো উপসর্গের বিষয়। তো এখান থেকে কিন্তু অনেক ধরনের কোশ্চেন আসে এবং এগুলা বেসিক বলতে পারো। এরপরে আমরা ধীরে ধীরে আরো ডিপে যাব। দেখো উপসর্গের কাজটা আমরা কি দেখলাম? নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, অর্থের পরিপূর্ণতা দান করে, অর্থের সম্প্রসারণ করে, সংকোচন করে এবং অর্থের পরিবর্তনও করে থাকে উপসর্গ। তো এখন আমরা যেটা কাঙ্ক্ষিত একটা জায়গা এবং যেটা সবাই জানে যারা উপসর্গ একটু পড়ে, সেটা হচ্ছে উপসর্গ প্রধানত কত প্রকার? উপসর্গ কত প্রকার? উপসর্গ প্রধানত কত প্রকার? তিন প্রকার। ওকে, তো উপসর্গ প্রধানত তিন প্রকার, এটা আমরা সবাই জানি, বাংলা, তৎসম বা সংস্কৃত, আর একটা হচ্ছে বিদেশি উপসর্গ। তো বাংলা উপসর্গ কয়টি? ভাইয়া বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে 21টি, এটা আমরা সবাই কম বেশি জানি যে বাংলা উপসর্গ 21টি। তৎসম বা সংস্কৃত যে উপসর্গ সেটা আমরা বলতে পারি কয়টি? 20টি। এটা আমরা বলতে পারি কয়টি? 20টি। তৎসম সংস্কৃত উপসর্গ বলতে পারি 20টি এবং বিদেশি উপসর্গ 21টি। এটা নিয়ে একটু মত বিরোধ রয়েছে, তবে তোমরা মোটা দাগে মনে রাখো বাংলা উপসর্গ 21টি, তৎসম উপসর্গ কি 20টি, বিদেশি উপসর্গ কয়টি? 21টি। এখন বিদেশি উপসর্গ মানে কি? বাংলা সংস্কৃত ভাষার বাইরের একাধিক ভাষা তো, রাইট? ফার্সি, হিন্দি, আরবি সবগুলো মিলেই তো বিদেশি উপসর্গ 21টি। তো আমরা এখন দেখবো বিদেশি উপসর্গ যে 21টি, এখানে আমরা দেখতেছি স্লাইডের সাইডে আমরা দেখতেছি। আমরা এটা একটু ইরেজ করে, আচ্ছা ওকে দাঁড়াও, তো আমরা এখানেই দেখতেছি যে বিদেশি উপসর্গ, বিদেশি উপসর্গ কয়টি? 21টি, রাইট? হ্যাঁ, এখন প্রথমে বিদেশি উপসর্গের প্রথমে আসি কি? ফার্সি। ফার্সি উপসর্গ কয়টি বলো? ফার্সি উপসর্গ হচ্ছে 10টি। ফার্সি উপসর্গ কয়টি? 10টি। এরপরে আছে হচ্ছে আরবি উপসর্গ, আরবি, ওকে, আরবি উপসর্গ কয়টি বলো? 6টি। ইংরেজি উপসর্গ, ইংরেজি উপসর্গ হচ্ছে 4টি। কয়টি হলো? 10টি, 6টি, 4টি, 20টি। আরেকটি রয়েছে, সেটা হচ্ছে উর্দু হিন্দি উপসর্গ। উর্দু হিন্দি উপসর্গ হচ্ছে 1টি। তাহলে টোটাল হলো কয়টি? টোটাল হলো কয়টি দেখো, 21টি। ওকে, এটা হচ্ছে বিদেশি উপসর্গ। আশা করি তোমরা ক্লিয়ার হইছো। এগুলো একটু মনে রাখতে হবে, আসতেই পারে, বেসিক কোশ্চেন থেকে আসলে এগুলো আসতেই পারে। তো আমি যে বলছিলাম যে 1 2 3 টাইপের যে কোশ্চেনগুলো আসে, এটা ধরো এক টাইপের কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে নর্মাল, অনেক আসছে কোশ্চেন। তো দেখো, এরপরে আমরা আসল জায়গায় যাই, বাংলা উপসর্গ। এখানেও একটু নিচে এসে গেছে, একটু বুঝাই নিও যে এটা হচ্ছে বাংলা উপসর্গ, মূলত এটা বাংলা উপসর্গ বোঝাচ্ছে। হ্যাঁ, এখন দেখো বাংলা উপসর্গ কয়টি? আমরা বলছিলাম বাংলা উপসর্গ হচ্ছে 21টি। কি কি দেখো, অ, অঘা, অজ, অনা, আ, আর, আনা, বিতিউন, কতকু, নি, পাতি, বি, ফোর, রাম, সহসা, সোহা, এগুলো আমরা এইভাবে মুখস্থ করছি, তোমরা এইভাবেই মনে মুখস্থ করতে পারো। এটা মাস্ট মুখস্থ করতে হবে। আমি দেখো এটা হচ্ছে মুখস্থ অংশ, মুখস্থ, এটা পড়তে হবে তোমাকে, এটা মুখস্থ করতে হবে। তৎসম উপসর্গ বা সংস্কৃত উপসর্গ এটা কয়টি? 20টি। প্র, পরা, অপসম, নি, অব, অনু, নির, দূর, বি, সু, অধি, পরি, প্রতি, উপ, অভি, অতি, আ, অপি, এগুলা। সো তোমাদের মতো করে ছন্দ বানায় পড়তে পারো, মুখস্থ করতে পারো। মূল কথা হচ্ছে মনে রাখতে হবে, আইডেন্টিফাই যাতে করতে পারো কোনটা কোন উপসর্গ। ক্লিয়ার? ওকে। তো আমরা দেখলাম বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ রয়েছে। এরপরে দেখো, হ্যাঁ বিদেশি উপসর্গ রয়েছে এখানে। তো বিদেশি উপসর্গ 21টি এবং কোনটা কয়টি? যেমন ফরাসি উপসর্গ হচ্ছে 10টি, আরবি উপসর্গ 6টি, ইংরেজি উপসর্গ 4টি, উর্দু উপসর্গ 1টি। এগুলো কি কোনটা কোন উপসর্গ? যেমন এখানে নিমফি বেদর, কার বদনা, ব কম্বর, এভাবে তোমার মনে রাখতে পারো, বাট মনে রাখতে হবে। যেমন অমনি একটা দিয়ে দিল যেখানে না কোন উপসর্গ, ফার্সি বলতে হবে, তাহলে এক মার্ক কাটা। এমসিকিউ একটা ভুল, রাইট? ভালো মতো মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। ফার্সি উপসর্গ যে 10টি, নিমফি বেদর, কার বদনা, ব কম্বর, এরকম। আরবি উপসর্গ 6টি, আমখাস লাগর, খয়ের বাজে, এভাবে মনে আমখাস লাগর, খয়ের বাজে, এভাবে আপনি মুখস্থ করতে পারো। ইংরেজি উপসর্গ হেড সাফ ফুল হাফ বা হেড সাফ হাফ ফুল, এভাবে মনে রাখতে পারো। উর্দু বা হিন্দি উপসর্গে হর, হ্যাঁ এটা অনেকবার আসে, তো এটা মনে রাখতে পারো। এটা তো ইজি, অর্থাৎ মুখস্থ করতে হবে। কি করতে হবে? মুখস্থ। ওকে, মুখস্থ মাস্ট। তাহলে তোমাদের বললাম বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ, এগুলো কি মুখস্থ পড়া। হ্যাঁ, এখন আমরা একটা আসি, তোমাদেরকে একটা অনেকে খেয়াল করছে, সেটা হচ্ছে এই যে এখানে এখানে একটা লাল আলাদা করে আইডেন্টিফাই করছি, নি, বি, সু, এখানেও সেম। তাহলে ভাই বাংলা উপসর্গ তৎসম উপসর্গ মুখস্থ করতে বলতেছেন, সমস্যা হচ্ছে দুইটা উপসর্গের মধ্যে তো তিন চারটা জিনিস হচ্ছে আপনার সেম। তো আমরা কখন বুঝবো যে এটা বাংলা, কখন বুঝবো এটা তৎসম বা সংস্কৃত? তো আমরা তাহলে এটা আলোচনা করে দিচ্ছি, এটা সোজা। কথা হচ্ছে কি যে দেখো, একটা বিষয় হচ্ছে তুমি যখন তোমার শত্রু আইডেন্টিফাই করতে পারবা, তখন দেখবা তোমার বন্ধু কোনগুলো সেগুলো পাবা। একটা যখন বই পড়বা, যখন তুমি জানবা যে এই এই পড়াগুলো বাদ দিতে হবে, যখন তুমি জানবা এই পড়াগুলো বাদ দিতে হবে, তখন পড়াটা কিন্তু সহজ হয়। অর্থাৎ অনেকে যে বলে না যে কোনটা পড়বা এটার থেকে ইম্পর্টেন্ট কোনটা বাদ দিবা, রাইট? আর যারা জিনিস যাতে না পড়ো, রাইট? তো আমি এখানে বলবো যে তোমাকে যে আশুবিনি এই চারটা কখন বাংলা উপসর্গ হবে, কখন তৎসম উপসর্গ হবে। তো তোমরা কি করবা, যে কোনো একটা শিখবা, যে কোনো একটা শিখবা, দু একটা রুলস আমি একা শেখাবো, এগুলোর বাইরে যেগুলো আছে, হ্যাঁ ধরো আমি তৎসম একটা রুলস শেখালাম যে এই এই বিষয়গুলো থাকলে এটা তৎসম উপসর্গ, এখন এর বাইরে যেগুলো সেগুলোকে বাংলা উপসর্গ। ক্লিয়ার? ওকে, আমি এখন সেখানে যাচ্ছি। একটা রুলস লিখে দিচ্ছি, সেটা হচ্ছে শব্দে যদি শব্দের শেষে যদি হ্যাঁ এগুলো থাকে তাহলে সেটা হবে কি তৎসম উপসর্গ। ওকে, তৎসম উপসর্গ। এখন কিভাবে ভাই, মানে অর্থাৎ এই শব্দ এগুলো যদি তোমার হচ্ছে শব্দের মধ্যে থাকে সেগুলোকে আমরা তৎসম উপসর্গ বলতে পারবো এই আশুবিনির যে প্রবলেম সেক্ষেত্রে। আমি এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবা যে কিভাবে এটা হচ্ছে। দেখো আমি একটা বলতেছি যে সুনীল, সুনীল, এখানে এদের আশু কি রয়েছে, সু রয়েছে, রাইট? এখানে দেখো দীর্ঘি রয়েছে না, এই যে এখানে তোমরা এখানে লক্ষ্য করো দীর্ঘি রয়েছে শেষ, এই যে দীর্ঘি, এগুলো থাকলে কি তৎসম, তাহলে এটি কি হবে সু, এই উপসর্গটা কি উপসর্গ হবে তৎসম উপসর্গ। ক্লিয়ার? এখন এরকম মধ্যে সুচরিত্র, সুচরিত্র, এখন এদের রেফ রয়েছে, তাহলে সুটা কি হবে তৎসম, সেম। বিবৃত, বিবৃত, এদের ই রয়েছে, তাহলে কি হবে এদের বি, আশু বি, এদের বি, এই বিটা কি হবে এখানে তৎসম। ক্লিয়ার? কেন রি রয়েছে এটা। আমরণ, আমরণ, আমরণ। এখন এখানে দেখো মধ্যাহ্ন রয়েছে, মধ্যাহ্ন থাকায় আ, এটা হবে কি তৎসম উপসর্গ। ওকে, অর্থাৎ এই শব্দগুলো থাকলে সেটা তৎসম উপসর্গ হবে আশুবিনি এক্ষেত্রে। হ্যাঁ, তারপরে ক্লিয়ার হলাম যে আশুবিনি কখন তৎসম উপসর্গ হতে পারে বা হবে। এখন তোমাদেরকে আরেকটা ম্যাজিক দেখাই, ম্যাজিক রুলস বলতে পারো। সেটা হচ্ছে, দাঁড়াও, দেখো সেটা হচ্ছে কি, দেখো চন্দ্রবিন্দু থাকলে, চন্দ্রবিন্দু, হ্যাঁ চন্দ্রবিন্দু এটা থাকলে এই আশুবিনী বাংলা উপসর্গ হয়। চন্দ্রবিন্দু থাকলে বাংলা উপসর্গ হয়, আশুবিনী হয় বাংলা উপসর্গ যদি চন্দ্রবিন্দু থাকে। একদম ইজি হয়ে গেল না? মানে মনে হইতেছিল যে কত কঠিন হবে, যে কখন বুঝবো না বুঝবো এটা ওইটা জানা, কিচ্ছু না। জাস্ট আমি কি শেখালাম, ওই যে শব্দগুলো মূর্ধন্য মূর্ধন্য স ক্ষীয় এইটা ওইটা, হ্যাঁ এগুলো থাকলে আশুবিনী যেখানে দেখবো এটা তৎসম। আবার এখানে দেখলাম কি চন্দ্রবিন্দু থাকলে বাংলা উপসর্গ, চন্দ্রবিন্দু দেখবো আশুবিনী আছে যে কোনো একটা বাংলা উপসর্গ, শেষ। আরেকটা রুলস রয়েছে, সেটা হচ্ছে পাতি বাদে সকল পযুক্ত শব্দ হবে কি সংস্কৃত বা তৎসম উপসর্গ। তো দেখো পাতি বাদে, পাতি, পাতি তো একটা উপসর্গ, রাইট? এই পাতি উপসর্গটা বাদে সকল পযুক্ত উপসর্গ, পযুক্ত উপসর্গ কি হবে বলো? তৎসম উপসর্গ হবে। এই পাতি যে উপসর্গটা রয়েছে সেটা বাদে সকল পযুক্ত উপসর্গ হবে কি তৎসম উপসর্গ। কারণ পযুক্ত উপসর্গগুলো কি কি রয়েছে দেখো তো আমি দেখাচ্ছি। প্রো, প্রো একটা পযুক্ত উপসর্গ, তারপরে পরা, প্রো পরা, এরপরে অপ, হ্যাঁ প রয়েছে অপ, তারপর হচ্ছে পরি, তারপর হচ্ছে পরি, প্রতি, হ্যাঁ প্রতি, অপি, তারপর হচ্ছে উপ, উপ। তাহলে এগুলো হচ্ছে কি পযুক্ত রয়েছে, অর্থাৎ পাতি এটা বাদ দিয়ে সকল পযুক্ত উপসর্গ হবে কি তৎসম উপসর্গ। কারণ পরো, প্রো, পরা, অপ, পরি, প্রতি, অপি, উপ সবগুলো কি তৎসম উপসর্গ, পাতিটা বাদে, পাতি হচ্ছে বাংলা উপসর্গ। ক্লিয়ার? তো আমরা উপসর্গের যে বিষয়গুলো দেখলাম প্রথম থেকে, সেগুলো প্রথম আমরা দেখলাম উপসর্গ শব্দরূপটাতে আলোচিত হয়, হ্যাঁ। এরপরে হচ্ছে আমরা দেখলাম যেমন দেখো, হ্যাঁ শব্দরূপটাতে আলোচিত হয়। এরপর আমরা দেখলাম যে স্বাধীন পদরূপে ব্যবহৃত উপসর্গ তিনটি কি কি, হ্যাঁ। এরপর হচ্ছে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়েছি এবং উপসর্গের কাজগুলো সম্পর্কে আমরা অবগত হয়েছি এবং উপসর্গ কত প্রকার এবং এগুলো কি কি এবং এগুলো যে মনে রাখতে হবে সবগুলো বলেছি, হ্যাঁ। তো এবং আরও কিছু বিষয় দেখেছি আমরা, এবং কিভাবে আশুবিনির যে বিষয়টা রয়েছে সেগুলো আমরা ক্লিয়ার হতে পারি।
তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা উপসর্গে যে বিষয়গুলো দেখলাম, উপসর্গর বেসিক থেকে এবং যা যা জানা উচিত সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তো পরবর্তী ক্লাসে আরও ইম্পর্টেন্ট কিছু বিষয় এবং সেখান থেকেই কোশ্চেন বেশিরভাগগুলো আসে, তো সেগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব নেক্সট ক্লাসে। তো আজকে এই পর্যন্তই, টাটা।